আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোন, একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি এখন এমন এক সময় পার করছেন যেখানে আপনি জানেন না আল্লাহ আপনার উপর রাগ করেছেন নাকি আপনাকে নতুন করে তৈরি করেছেন? অনেকেই ভাবে যখন সুখবর আসে তখন আল্লাহ আওয়াজ দেন, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ বেশিরভাগ সময় নিঃশব্দে সুখবর দেন। তো আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ওয়াজ না, এটি একটি আয়না। তো শেষ পর্যন্ত থাকলে আপনি নিজেই বুঝে যাবেন আপনি এখন কোন পর্যায়ে আছেন। জীবনের পরীক্ষা মানে শুধু দুঃখ না, পরীক্ষা মানে আল্লাহ আপনাকে গুরুত্ব দিচ্ছেন। যাদের জীবন একদমই সহজ, তাদের নিয়ে আল্লাহ খুব কমই কাজ করেন, কিন্তু যাকে দিয়ে বড় কাজ করান, তাকে আগে ভেঙে নেন, তারপর গড়ে তোলেন। এই ভাঙার সময়টা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখন আপনি বুঝতে পারেন না আপনি হারাচ্ছেন নাকি প্রস্তুত হচ্ছেন। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদ ও জীবন কমিয়ে। কিন্তু এ আয়াতে এখানেই শেষ না। আল্লাহ বলেন, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। লক্ষ্য করেছেন? পরীক্ষা আগে, সুখবর পরে না, সুখবর একসাথে। আপনি হয়তো বলেছেন, আমি তো ধৈর্য ধরেছি, কিন্তু কিছুই বদলাচ্ছে না। কিন্তু ভাই, বীজ মাটির নিচে থাকলে কি আপনি ফল দেখতে পান? তো এখনই সিদ্ধান্ত নেবেন না, কারণ এখনই হাল ছাড়বেন না, কারণ এখন আমি আপনাকে জানাবো সেই তিনটি গোপন ইশারা, যেগুলো বুঝতে পারলে মানুষ আর ভেঙে পড়ে না। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় ইশারাগুলোর আলোচনা। প্রথম ইশারা, কষ্ট বাড়ে কিন্তু পাপের স্বাদ কমে। প্রথম গোপন ইশারা, আপনার কষ্ট বাড়ছে, কিন্তু গুনাহের প্রতি মন আর আগের মতো যায় না। আগে যেই জিনিসে শান্তি পেতেন, এখন সেটাই আপনাকে অস্থির করে। এটি কেন হয় জানেন? কারণ আল্লাহ যখন সুখবরের প্রস্তুতি নেন, তখন আগে হারাম থেকে বিতৃষ্ণা দেন। আপনি ভাবছেন, আমি আগের মতো না কেন? আসলেই আল্লাহ আপনাকে নিচু জায়গা থেকে তুলে নিচ্ছেন। লক্ষ্য করে দেখবেন, সমস্যা কিন্তু আগের মতোই আছে, ঋণ আছে, অসুখ আছে, সম্পর্ক ভাঙা আছে, কিন্তু অদ্ভুতভাবে মনের ভেতর একটি শান্তি কাজ করে। আপনি নিজেও অবাক হন, আমি এত শান্ত কিভাবে? সমস্যা ঠিকই আছে, কিন্তু আগের মতো অস্থির লাগে না। আপনি নিজেই ভাবেন, আমি তো ভেঙে পড়ার কথা, কিন্তু পড়ছি না কেন? এটা কোনো মানসিক ট্রিক না, এটি আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল। কারণ আল্লাহ যখন পরীক্ষা শেষ করেন, তখন তিনি অন্তরে সাকিনা বা প্রশান্তি নামান। কিন্তু এখানেই অনেকেই ভুল করে ফেলে। তারা ভাবে সবই শেষ, অথচ আসল খেলা তখনই শুরু। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই শান্তি কোনো সাধারণ ব্যাপার না, এটা আল্লাহর দেওয়া ইশারা যে আপনি পরীক্ষায় পাশ করতে যাচ্ছেন। কিন্তু এখানেই শেষ না, দ্বিতীয় ইশারাটা আরও ভয়ঙ্কর। এখন প্রশ্ন, সত্যি বলুন তো, আপনার সাথেও কি এমন হচ্ছে? দ্বিতীয় ইশারা, মানুষ কমে, আল্লাহর দিকে মন বাড়ে। হঠাৎ করে মানুষ দূরে সরে যায়, বন্ধু আগের মতো থাকে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই একাকিত্বে আপনি নামাজে দাঁড়াতে পারেন, দোয়ায় চোখ ভিজে যায়। এই কান্না সাধারণ কান্না না, এটি আল্লাহর সাথে নতুন কানেকশন তৈরি হওয়ার কান্না। কারণ আল্লাহ যাকে নিজের করেন, তার ভরসা মানুষ থেকে তুলে নেন। হঠাৎ দেখবেন, যাদের উপর সবচেয়ে বেশি ভরসা ছিল, তারাই আপনাকে ছেড়ে যাচ্ছে। কষ্ট লাগে, তাই না? কিন্তু সত্যিটা শুনুন, আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন আগে ভুল মানুষগুলো সরিয়ে দেন। হঠাৎ দেখবেন প্রিয় মানুষগুলো আর পাশে নেই, কেউ আর ফোন দেয় না, অথচ আগে 10টা মিস কল থাকত। পরিচিত লাগছে? শুনুন, এটি শাস্তি না, এটি পরিষ্কার করার প্রক্রিয়া। আল্লাহ যখন কাউকে বিশেষ কিছু দিতে চান, তখন আগে তাকে ভিড় থেকে আলাদা করেন। আপনি চুপ করে যাবেন। যেমন নূহ আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই এই পর্যায়ে পার করেছেন। এখন তৃতীয় ইশারাটা শুনলে আপনি নিজেই জীবনে সেটা খুঁজে পাবেন।
তৃতীয় ইশারা, সব দরজা বন্ধ, কিন্তু মন শান্ত। তৃতীয় ইশারা সবচেয়ে বিপজ্জনক। সব রাস্তা বন্ধ মনে হয়, চাকরি নেই, সমাধান নেই, মানুষ নেই, কিন্তু ভেতরে এক ধরনের শান্তি। আপনি ভেঙে পড়ছেন না, চরম হতাশা আসছে না। আগে যেই সব জিনিসে শান্তি পেতেন, এখন সেগুলো আর আগের মতো টানে না। হঠাৎ নামাজে মন বসে, কোরআন শুনলে চোখ ভিজে যায়। এটা কি কাকতালীয়? না, এটি আল্লাহর সবচেয়ে শক্তিশালী সুখবর। কারণ আল্লাহ যাকে কিছু দিতে চান, আগে তাকে নিজের দিকে টেনে নেন। এটাই প্রমাণ আল্লাহ নিজে আপনার দায়িত্ব নিয়েছেন। কারণ আল্লাহ দায়িত্ব নিলে হৃদয় অস্থির থাকে না। হঠাৎ করে নামাজে মন বসে, দোয়ার সময় গলা ধরে আসে। আগে যেখানে গান শুনতেন, এখন সেখানে কোরআন ভালো লাগে। কাকতালীয়? না, এটি আল্লাহর সবচেয়ে বড় সুখবর। কারণ যাকে আল্লাহ দিতে চান, আগে তাকেই নিজের বানান। এখন প্রশ্ন, আপনি কি এই ইশারাগুলোকে গুরুত্ব দেবেন? অনেকেই কি এই ইশারাগুলোকে গুরুত্বই দেখেন বা দেন? অনেকেই এখানে ভুল করে। তারা ইশারা বুঝে, তবুও পরিবর্তন করে না। ফলে সুখবরের দরজায় দাঁড়িয়ে তারা ফিরে আসে খালি হাতে। তো পরবর্তী ভিডিওটিতে আমি বলবো, পরীক্ষার পর কোন তিনটি আমল করলে আল্লাহর সাহায্য আর আটকে থাকে না। বিশেষ করে একটি আমল, যেটি করলে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেন যা আপনি কল্পনাও করতে পারেন না। তো এই ভিডিওটি এখানেই শেষ না, এটি আপনার প্রস্তুতির শুরু। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে উদ্দেশ্যহীন বানাননি।